আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের এই ডিম ফুটানো মেশিনটি যাচ্ছে মুরাদনগর কুমিল্লা। এই মেশিনটি যিনি অর্ডার করছে আশিক ভাই, উনি একজন আমেরিকা প্রবাসী। তো উনি দেশের বাহির থেকে এই মেশিনটি অর্ডার করছে ওনার মায়ের জন্য। তো আমরা চাচির জন্য দোয়া করি তিনি যেন যে উদ্দেশ্য নিয়ে নিচ্ছে, এটা মূলত সে শখের বশে নিচ্ছে এবং এটা কিছু চীনা হাঁসের ডিম ফুটাবে। আমি তাকে সৎ পরামর্শ দেওয়ার উদ্দেশ্যে তাকে বললাম যে অটো মেশিন না নিয়ে সেমি অটো মেশিন নেওয়ার জন্য। তো সে কারণে আমাদের এই এফ সিক্সটি মেশিনের টা উনি ক্রয় করছে। এটি হচ্ছে অত্যন্ত হাই কোয়ালিটির একটি ইনকিউবেটর মেশিন ভিউয়ার্স। আপনারা জানেন যে ছোটর ভিতরে খুবই উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এই মেশিনটা। তো প্রত্যেকটা জিনিসই আমি আপনাদের সাথে পরিচয় করে দিব। তার আগে একটু বলে রাখি, আপনারা যারা বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে পণ্য ক্রয় করবেন এবং আমাদের বিসমিল্লাহ ইনকিউবেটরের চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করে দেন, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন এরকম একটি এক্সট্রা কন্ট্রোলার গিফট হিসাবে। অবশ্যই আমাদেরকে জানাতে হবে যে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন কিনা। আর আমাদের মেশিন ব্যবহার করার জন্য কিন্তু আমরা আপনাদেরকে একটা ইউজার ম্যানুয়াল দিয়ে দিচ্ছি, অর্থাৎ মেশিন ব্যবহার নিয়ে আপনাকে আর কোনো ধরনের কোনো টেনশন পোহাতে হবে না। আমরা একটু এই মেশিনটির কন্ট্রোলার কোয়ালিটির দিকে নজর দিতে চাই ভিউয়ার্স। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলারটা ইউজ করা হয়েছে। মেশিনের মডেলটা নাম্বারটা আমি আবারও বলে দিই, এফ সিক্স জিরো অথবা এফ ষাটও আপনারা বলতে পারেন। এসিডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তির করা হয়েছে, প্লাস এই মেশিনে ওভার টেম্পারেচার কন্ট্রোল প্রযুক্তি করা হয়েছে। অর্থাৎ আপনার ইনকিউবেটরে যদি অতিরিক্ত তাপমাত্রা হয়ে যায়, সেই অতিরিক্ত তাপমাত্রাটাও এই ফ্যানের পিছনে ছিদ্র আছে, ওখান থেকে বের হয়ে যাবে। আর মেশিনের বক্স হিসাবে ব্যবহার করা হয়েছে ককশিট বক্স, বাট এই ককশিট বক্সের উপরে উঠে আপনি অনায়াসে উঠে দাঁড়িয়ে যেতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। খুবই মজবুত বক্স। আর্দ্রতা দেখার জন্য দেওয়া হয়েছে হিউমিডিটি মিটার। এখানে আর্দ্রতা হচ্ছে বড় অক্ষরটা, ছোট অক্ষরটা হচ্ছে তাপমাত্রা। এখন দেখেন ভিতরের কাজের কোয়ালিটিটা। প্রত্যেকটা জিনিস আমরা সবসময় বিসমিল্লাহ ইনকিউবেটর একদম গুছানো কাজ করি। আমরা যেটা করি সবসময় একটু গুছানো কাজ করার চেষ্টা করি ভিউয়ার্স। এই দেখেন এখানে আমরা ডাবল সেন্সর দিয়েছি, এই যে ডাবল কন্ট্রার পাশে ডাবল সেন্সর আছে। ডিসি লাইটটা কত সুন্দরভাবে এখানে সেট আপ করা আছে। আপনার যদি লাইট সমস্যা আপনি খুলে ফেলতে পারবেন এবং AC DC automatically line change হবে, বিদ্যুৎ এবং ব্যাটারি অটোমেটিক্যালি পরিবর্তন হবে। কন্ট্রোলারের পিছনে আমরা কভার লাগিয়েছি যাতে কোনো ধরনের কোনো বিদ্যুৎ শক না খান। আর এখানে ফ্যানটা চার ইঞ্চি ফ্যান ইউজ করছি এই, এবং যে কারেন্টের যে হোল্ডারটা আছে সেই হোল্ডারটাও খুবই ভালো মানের হোল্ডার দিয়েছি। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের থেকে এ ধরনের মেশিনগুলো নিতে চান, এটা দামটা অবশ্যই কল করে জেনে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হবে এবং মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে দেওয়া হবে। যদিও বা বর্তমানে বাংলাদেশে বিভিন্ন আন্দোলন হচ্ছে, এই কারণে লেট হতেও পারে যদি যান চলাচল বন্ধ থাকে। আর যদি যান চলাচল স্বাভাবিক থাকে তাহলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে পেয়ে যাবেন। ভালো থাকবেন সকলে এবং অবশ্যই বিসমিল্লাহ ইনকিউবেটর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বিসমিল্লাহ ইনকিউবেটর সাথে থাকবেন।